আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Fortran বইয়ের চ্যাপ্টার 5 এর ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা ম্যাথ সমাধান করবো। এটা হচ্ছে উদাহরণ নাম্বার 27। উদাহরণ নাম্বার 27 কি বলা হচ্ছে দেখুন, ax² plus bx plus c equal 0 দ্বিঘাত সমীকরণটি সকল মূল বের করার জন্য একটি অ্যালগরিদম ও ফ্লোচার্ট এবং Fortran প্রোগ্রাম করো। ঠিক আছে, এই যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে, এই দ্বিঘাত সমীকরণটাকে আগে সমাধান করতে হবে। এখন কিভাবে করা যায় একটু দেখাই। যে আমরা দ্বিঘাত সমীকরণ যখন করেছিলাম তখন আমরা একটা শর্ত শিখে আসছিলাম যে x² plus bx plus c equal 0 হলে, ঠিক আছে, এটা যখন হতো তখন আমরা একটা লিখতে পারতাম যে x equal, ঠিক আছে, x equal minus b plus minus root over b square minus 4ac, ঠিক আছে, ডিভাইডেড বাই 2a, এটা কিন্তু আমরা লিখতে পারতাম। ঠিক আছে, এখান থেকে আমরা একটু কাজ করে নিব, কারণ কি এখান থেকে আমরা মানটা বাহির করব। ঠিক আছে, তাহলে এটাকে আমরা ভিন্ন ভিন্ন করে লিখি, তাহলে minus b divided by 2a, আর এখানে লেখা যাচ্ছিল plus minus root over b square minus 4ac divided by 2a। ঠিক আছে, এটা আমরা এখান থেকে পেলাম। এখন এটাকে আমরা হচ্ছিল পি ধরে নেব, প্লাস মাইনাস থাকতেছে, আর এটাকে আমরা কিউ ধরে নেব। ওকে, আচ্ছা নিলাম। এখন আমরা এই যে অংশটা পেলাম এর ভিতরের অংশ দিয়ে আমরা একটা অ্যালগরিদম তৈরি করব, তারপরে অ্যালগরিদম থেকে ফ্লো প্রোগ্রামিং, তারপরে ফ্লো চার্ট আমরা অঙ্কন করব। ওকে, আচ্ছা তাহলে লিখি শুরু করি। তাহলে প্রথমে লেখো অ্যালগরিদম, অ্যালগরিদম। ওকে, তাহলে প্রথমে কি কাজ করতে হবে? প্রথমে যেহেতু এখানে ক্যাপিটালাইজেশন এ বি সি দেওয়া আছে, ঠিক আছে, তাহলে প্রথমে কম্পিউটারটা সেই এ বি সি পড়বে। ঠিক আছে, আচ্ছা তাহলে এক নাম্বার লিখি রিড, রিড কি A B C, A B C, ঠিক আছে। আচ্ছা, এটা দ্বিঘাত সমীকরণের এ বি সি পড়ে নিল। এখন ক্যালকুলেট করবে, ঠিক আছে, কি ক্যালকুলেট করবে? এই যে এর ভিতরের অংশ, কারণ কি এটার থেকে আমাদেরকে এই মূল থেকে দেখতে হবে যে মূলটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূল বের করতে হবে। ঠিক আছে, তাহলে এই মূলটা হচ্ছে এটার উপর ডিপেন্ড করবে, এই ভিতরের অংশ b square minus 4ac, কারণ এটা যদি পজিটিভ হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে বাস্তব সংখ্যা হবে, কিন্তু এটা যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু জটিল সংখ্যা হবে। ঠিক আছে, ওটার উপর ডিপেন্ড করবে, তাই জন্য ক্যালকুলেট করবো এটা। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা 2 নাম্বার দিলাম। ওকে, ক্যালকুলেট লেখো, ক্যালকুলেট।
ক্যালকুলেট করবো কি, এটাকে আমরা ডি ধরে নেব, ঠিক আছে? তাহলে D equal B square minus 4ac ধরে নিলাম, ওকে? কারণ Fortran ভাষায় সব হচ্ছে হলো বড় হাতে লিখতে হবে, ওকে? আচ্ছা, এরপরে আর কি কাজ করা যায় দেখো তো, এখন এটার কাজ করলাম, এই ভিতরের অংশের কাজ করলাম, তাহলে এখন এটার কাজ করব, এই মানে এটা বলতে এই পুরো অংশটার কাজ করব, ঠিক আছে? তারপরে এই অংশটার কাজ করলে হয়ে যাবে আমাদের। আচ্ছা, তাহলে 2 নম্বরে কাজ করি, এই 3 নাম্বারটা, ঠিক আছে? 3 নাম্বারে যে ক্যালকুলেট কি করব, এটাকে আমরা পি ধরে নেব, ঠিক আছে? তাহলে পি ইকুয়াল, কারণ আমরা এখানে পি ধরে নিয়েছি, এটার মান হচ্ছে পি ধরে নিয়েছি, তাহলে P equal minus B divided by 2a, okay? এটা পেলাম। আচ্ছা, তারপর 4 নাম্বারে কাজ করব। 4 নাম্বার কি করা যায়, এখন আমরা কিউ বাইর করবো এখান থেকে, ঠিক আছে? ক্যালকুলেট, আচ্ছা ক্যালকুলেট কি পাবো এখান থেকে, কিউ, কিউ ইকুয়াল লেখা যায় কি, এখানে কি কি আছে দেখো তো, এটাকে একটা রুট ওভার আছে, ঠিক আছে? একটা রুট ওভার আছে, তাহলে রুট ওভারের জন্য একটা কি লেখা যায়, SQRT, এটা রুট ওভারের জন্য আমরা Fortran ভাষায় ভাবে লিখতে পারি, ঠিক আছে? এখন এর ভিতরে কিছু নাই বলতে একটা মডুলাস আছে, ঠিক আছে? তার কারণে আমরা ABC লিখবো, ঠিক আছে? ABC, তারপর এর পুরোটাকে আমরা কি ধরে নিয়েছিলাম ডি, তাহলে এখানে ডি লিখবো, ওকে? ডি লিখলাম, স্ল্যাশ ভাগে কি আছে 2a, ঠিক আছে? তাহলে 2a লিখলাম, ওকে? আচ্ছা, এই অংশটা আমরা পেলাম। এখন আমরা এখান থেকে একটা শর্ত প্রয়োগ করব, যে শর্তটা কি আমরা দেখাই, যে if কি ডি, ডি বলতে এই যে অংশটা D less than greater than equal 0, then তখন কি হবে, যখন লেস দেন ইকুয়াল হবে, গ্রেটার দেন ইকুয়াল হবে, মানে এই মানটা এই বিটা যদি হচ্ছে হলো বড় হয় তখন কি হবে, তখন আমরা কিন্তু দুইটা মান পাইছি, একটা পজিটিভ পি প্লাস কিউ আর একটা নেগেটিভ হচ্ছে পি নেগেটিভ কিউ, ঠিক আছে? এই দুটো মান পেলাম। তাহলে আমরা শর্তগুলো দিয়ে দেবো, তাহলে এক এখানে আর 6 লিখবো না, এখানে হচ্ছে আমরা এর ভিতরে কাজ করতেছি, তাহলে আমরা এখানে এ লিখলাম, ওকে? এখন প্রথমে কি হবে, এই যে অংশটাতে আমরা বসাই দিয়েছি, তাহলে এখান থেকে একটা অংশ লিখবো, একটা হয়ে আমরা x1 ধরে নিলাম, ঠিক আছে? প্রথমটার অংশটা আমরা x1 ধরে নিলাম, x1, ঠিক আছে? বড় হাতে লিখতে হতো, ঠিক আছে? x1 equal P plus Q. কারণ কি এসব মানের উপর কিন্তু আমাদেরকে ডিপেন্ড করবে যে এটা জটিল সংখ্যা হবে না বাস্তব সংখ্যা হবে নাকি, এটা প্রমাণ করবে। কারণ কি এটা যখন আমরা নেগেটিভ মান পাবো, এই যে এখানে আমরা পজিটিভ পেলাম, তার মানে কি আমরা এখানে বাস্তব মান পাবো, ঠিক আছে। কিন্তু যখন এই যে x2টা ব্যবহার করব তখন এখানে পি মাইনাস কিউটা ব্যবহার হতে হবে, তখন যে এখানে জটিল সংখ্যা হবে, ঠিক আছে। এখন যদি শর্তটা প্রয়োগ করি এখানে, এখানে যদি শর্ত দেখি তাহলে শর্তটা এরকম আসে যে শর্ত হচ্ছে d greater than equal 0, ঠিক আছে, এটার শর্ত আসে। আর এটার যদি শর্ত দেখি তখন d less than equal 0, ঠিক আছে, 0 থেকে এত আসতেছে। তাহলে এটা হচ্ছে বাস্তব, বাস্তব একটু লিখতে হবে না, আপনার বোঝানোর জন্য লিখলাম, ঠিক আছে। আর এটা হবে জটিল, ঠিক আছে। এটা কার ক্ষেত্রে? এই শুধু এই p plus p plus minus Q এর ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, যখন এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে, তখন আমাদেরকে কি প্রিন্ট আউট হবে, ওকে। আচ্ছা, তাহলে প্রিন্ট কি হবে? x1 y1, ঠিক আছে। আমরা লিখি তাহলে সি নাম্বার দাও, তখন print x1 comma x2, ওকে। তারপরে কি প্রিন্ট হয়ে গেল। তারপরে কি ইলস, অন্যথায় যদি অন্যথায় কি হবে তখন, তখন কি হবে যে প্রিন্ট কি হবে, প্রিন্ট পি কমা দিলাম। তারপরে কি এখান থেকে আমরা একটু দেখতে হবে, ঠিক আছে। এখন যদি জটিল সংখ্যা হয়, ঠিক আছে, তাহলে কি হবে, আর যদি বাস্তব সংখ্যা হয় কি হবে, এই দুইটার প্রিন্ট করতে হবে। এই যে আমরা দেখাইছিলাম যদি মানটা পজিটিভ হয়, ঠিক আছে, মানটা যদি পজিটিভ হয় তখন আমরা কি জটিল সংখ্যা হবে, ইয়া বাস্তব সংখ্যা হবে। আর যদি মানটা নেগেটিভ হয় তাহলে হচ্ছে জটিল সংখ্যা হবে। তাহলে আমরা প্রথমে একটা প্রিন্ট করব হচ্ছে জটিল সংখ্যা, একটা পজিটিভ অংশ প্রিন্ট করব, ঠিক আছে। তাহলে I Q, ঠিক আছে। আচ্ছা, তারপরে যখন এখন পজিটিভ অংশ প্রিন্ট করলাম, এখন একটা নেগেটিভ অংশ প্রিন্ট করব, print P negative I Q, okay. আচ্ছা, এখন যখন আমরা এটা প্রিন্ট করা শেষ তখন আমরা এন্ড if দিয়ে স্টপ করে দেবো, কারণ তখন কাজ আমাদের ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে জি নাম্বার হচ্ছে এন্ড if, and if, তারপরে আমাদেরকে কাজ স্টপ করে দিতে হবে। স্টপ করে দিতে পারে এটার পরের অংশ হবে, তাহলে এটা হচ্ছিল 5 পর্যন্ত হয়েছিল, তাহলে এখানে 6 হবে, স্টপ, ওকে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এই যে I Q এর অংশটা, এখানে আই কিউটা আমরা কিভাবে পেলাম, আমরা যদি এটা দেখতে চাই তাহলে আমরা একটা জটিল সংখ্যার বাস্তব সংখ্যার একটা মূল দেখতে পারি। আচ্ছা, আমরা কতদূর পর্যন্ত করেছিলাম, এই যে অংশটা, এই অংশ থেকে আমরা এই বিস্তারিত আলোচনা করতে পারি যে এই ভিতরের অংশটা আমরা ডি ধরে নেব। ধরে নেওয়ার পরে আমরা এখানে কিভাবে পেলাম একটু দেখাই, যে আচ্ছা এই অংশটা আমরা তুলে নিলাম মাইনাস বি ডিভাইডেড বাই, অন্য কালিতে লিখি 2a, ওকে, প্লাস মাইনাস কি আছে b square minus 4ac divided by 2a। Okay, এটা পেলাম এখান থেকে। আচ্ছা, এখন আমরা এখান থেকে একটু কাজ করব কিভাবে, দেখুন যে minus b divided by 2a থাকতেছে, এখন প্লাস মাইনাস এটার অংশটা কি আমরা ধরে নিয়েছিলাম, ডি ধরে নিয়েছিলাম, ঠিক আছে, আমাদের মনে আছে, তাহলে ডি লিখলাম। আচ্ছা, যদি আমরা নেগেটিভ মান বসাই, ডি এর সামনে যদি একটা নেগেটিভ বসাই তাহলে কি পাওয়া যায়, ঠিক আছে, তাহলে ডিভাইডেড বাই 2a। আমরা এটা পুরোটা ডি পাইছিলাম, কিন্তু আমরা যে জটিল সংখ্যা আর বাস্তব সংখ্যা পার্থক্য করার জন্য আমরা জানি পজিটিভ হলে বাস্তব সংখ্যা হয়, কিন্তু নেগেটিভ হলে যে জটিল সংখ্যা হবে সেটা আমরা কিভাবে দেখব, সেটা আমরা এখান থেকে দেখব, ঠিক আছে, একটা নেগেটিভ বসাই দিলাম। ওকে, আচ্ছা, তারপরে আমরা অংশটা আসি b divided by 2a plus minus, এখানে এটা বাইরে নিয়ে আসো, ঠিক আছে, তাহলে -1 আর এখানে root d divided by 2a পেলাম। ওকে, আচ্ছা, এখন আমরা এপারে অংশটা যা আছে তাই স্থির রাখবো, এখানে প্লাস মাইনাস। এখন এই যে মাইনাস রুট ওভারের ভিতরে -1 যদি হয় সেটাকে আমরা আই লিখতে পারি, এটা জটিল সংখ্যা থেকে আমরা জানি, ঠিক আছে, তাহলে আই লিখলাম। আর এইটা অংশটাকে আমরা কিউ ধরে নিচ্ছি, কারণ কি আমরা এর আগে কিউ ধরে নিয়েছিলাম, মনে আছে যে এই যে অংশটাকে আমরা কিউ ধরে নিয়েছিলাম, কিন্তু এটা ডি, আর ডিটা আমরা এখানে বসাইছিলাম এটার ভিতরের অংশটা। ওকে, আচ্ছা, সেই জন্য আমরা এখানে কিউ বসাই দিলাম। আচ্ছা, কিউ বসাই দিলাম। আচ্ছা, এখন আমরা কি পাচ্ছি এখান থেকে, এই অংশটাকে আমরা কিন্তু পি ধরে নিয়েছিলাম, মনে আছে, পি ধরে নিয়েছিলাম, P plus minus I I Q. Okay, এখন এখান থেকে দেখতে পাচ্ছি পি এর মান কি একটা আসতেছে, একটা পজিটিভ I Q R একটা নেগেটিভ I Q. এই যে আমরা এখানে প্রিন্টে বসাইছি পজিটিভ I Q R negative I Q, ঠিক আছে। আচ্ছা, এইভাবে এই ইয়েটার সমাধান হয়েছে। আসলে জটিল সংখ্যার একটু ইয়েটা একটু কঠিনই, কিন্তু মনে রাখতে হবে, কারণ Fortran ভাষায় সব জিনিস একটু মুখস্থ বিদ্যার মতন, কারণ এখানে তো কম্পিউটার জিনিস তো বোঝাইতে হবে, ঠিক আছে, তাহলে তো সেটা মুখস্থ করতেই হবে, উপায় নাই। আচ্ছা, তাহলে এখন আমরা Fortran প্রোগ্রাম লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে Fortran প্রোগ্রাম, আচ্ছা, Fortran প্রোগ্রাম লিখলাম। এখন Fortran প্রোগ্রাম কি, প্রথমে কি রিড করতে হবে, কারণ কি আমরা জানি যে এই যে আমরা অ্যালগরিদম থেকে তো এটা লিখবো, তাহলে রিড লিখতে হবে। কিন্তু আমরা যখন প্রোগ্রামিং তৈরি করবো তখন কিন্তু রিডের যে গঠন, রিডের গঠনটা কি রিড অ্যাস্টারিক কমা, ঠিক আছে, তারপরে ABC যেটা আছে সেটাই, ঠিক আছে, মানে এক কথায় Fortran ভাষায় লিখবো, এটা যা আছে সেটা আমরা Fortran ভাষায় লিখবো, সেটাই আমাদেরকে Fortran programming হয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে এটার কাজ করবো, এটার হচ্ছে আমরা যেভাবে Fortran ভাষায় লিখতে পারি, আমরা বেসিক ক্লাসে কিন্তু দেখাইছি, ঠিক আছে, চ্যাপ্টার 2 এর যখন আমরা বেসিক ক্লাসে আলোচনা করতেছিলাম, 2 বা 4, হ্যাঁ 2 4 এ আমরা আলোচনা করেছিলাম, 4 চ্যাপ্টার 4-এ, ঠিক আছে? তারপর এটাকে আমরা কনভার্ট করব, ঠিক আছে? এটাকে আমরা কনভার্ট করে লিখব, তারপর শর্তগুলো প্রয়োগ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধান পাওয়া যাবে। ওকে, আচ্ছা তাহলে আমরা শুরু করে দিই। আচ্ছা প্রথমে কি রিড, তাহলে রিড, আর রিডের গঠনটা হচ্ছে অ্যাস্টারিক কমা দিতে হবে, রিড লিখলে অ্যাস্টারিক কমা দিতে হবে। তাহলে কি পড়তে হবে, এ বি আর সি পড়বে প্রথমে। ওকে, তারপরে কি আছে D equal B square minus 4ac, ঠিক আছে, এটা আছে। তাহলে আমরা ওটাকে Fortran ভাষায় লিখবো। তাহলে D equal B square, B square বলতে কি বোঝাচ্ছে, বি যে পাওয়ার যদি থাকে তাহলে ডবল অ্যাস্টারিক, আমরা কিন্তু জানি ডবল অ্যাস্টারিক 2, তারপর মাইনাস 4, এই 4টা কিন্তু রিয়েলি নিতে হবে 4.0, তারপরে গুণ আছে এসি, ঠিক আছে, তাহলে গুণ অবস্থায় থাকলে অ্যাস্টারিক বসাতে হয়, ঠিক আছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। আচ্ছা এই পাওয়ারটা কিভাবে হয়েছে আমরা একটু দেখাই Fortran ভাষা। আপনার যদি বেসিক ক্লাস মনে না থাকে তাহলে তো আপনাদের সমস্যা, ঠিক আছে? তাহলে আমরা একটু যদি দেখাই তাহলে কিন্তু আরো একটু ভালো করে পারবেন, ঠিক আছে? আচ্ছা এই যে পাওয়ার, পাওয়ার সূচকীয় পাওয়ার ডবল অ্যাস্টারিক ব্যবহার করতে হয়। গুণের ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাস্টারিক ব্যবহার করব, ঠিক আছে? রুটের ক্ষেত্রে SQRT ব্যবহার করব, ঠিক আছে? হ্যাঁ, এভাবে ব্যবহার। মডুলাসের ক্ষেত্রে ABS ব্যবহার করব, ঠিক আছে? e to the power x EXP ব্যবহার করব, ঠিক আছে? এটা হচ্ছিল Fortran ভাষায় কনভার্টার। এটা কিন্তু আমরা নোট আকারে আমাদের আপনার হচ্ছে ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে নোটটা ডাউনলোড করে নিয়ে আপনারা এই বেসিকগুলো ঠিক করে নিতে পারেন। ওকে, আচ্ছা এখন পরবর্তী অংশটাকে আমরা ইয়েতে কনভার্ট করবো। তাহলে পি ইকুয়াল কি আছে, minus B divided by 2a, ঠিক আছে? সেটাকে আমরা লিখবো হচ্ছে Fortran ভাষায় minus B divided by, divided থাকলে কি রাইট স্ল্যাশ, ঠিক আছে? তারপরে 2.0, কারণ কি এটাকে আমরা রিয়েলে কনভার্ট করলাম, অ্যাস্টারিক এ। ওকে, আচ্ছা তারপর কিউ এর অংশ আছে, কিউ এর থেকে কি পাচ্ছি, যেহেতু এটা হচ্ছে হলো SQRT, মানে এটা আমরা কিন্তু Fortran ভাষায় লিখছি, ঠিক আছে? তাহলে এখানে যেটা আছে সেটা আমরা তুলে দেবো, খালি এটি খালি রিয়েলে কনভার্ট করবো। এসবকে আমরা কিন্তু এখানে কিন্তু আমাদের হচ্ছে হলো গুণ অবস্থায় থাকলে অ্যাস্টারিক ব্যবহার করতে, সেটা ব্যবহার করে না, সেটা আমরা কিন্তু এখানে ব্যবহার করে দিলেই হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে SQRT, আচ্ছা তারপরে কি ABS D right slash, তাহলে 2.0 রিয়েলে কনভার্ট করলাম, অ্যাস্টারিক এ। আচ্ছা এটা পেলাম এখান থেকে। এখন আমাদেরকে শর্ত কাজ করতে হবে। শর্তটা কি, যে ইফ শর্ত হচ্ছে D A greater than equal 0। এখন যদি গ্রেটার দেন থাকে তাহলে আমরা জিই লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখানে জিই লিখবো গ্রেটার দেন এর জায়গা। ওকে, আচ্ছা তাহলে আমরা লিখি ইফ ডি কি গ্রেটার দেন, তাহলে GT GE greater than equal, ঠিক আছে, 0, দেন তখন কি হবে, তখন কি হবে, তখন আমাদেরকে ইয়া কাজ হবে যে হ্যাঁ এই যে x1 equal P plus Q আর x2 equal P minus Q, ঠিক আছে, এটা আমাদের তখন কাজ করবে। ওকে, সেটা আমরা লিখে দিই এখানে। তখন হবে কি x1 equal P plus Q এবং x2 equal P minus Q হবে। ওকে, এটার কাজ হলো। এখন আমরা এখান থেকে কি করব, আচ্ছা এখান থেকে এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে এই অংশটাতে আমরা হচ্ছে হলো প্রিন্ট করলাম, কার প্রিন্ট করলাম হচ্ছে x1 এবং x2, ঠিক আছে। আমরা তাহলে এখন পরবর্তী লাইনে যাই লিখবো প্রিন্ট ফার্স্ট রুট, মানে ফার্স্ট রুট বলতে এই প্রথম অংশটা বোঝাচ্ছে, ঠিক আছে। First root equal the x1, আর এটা হচ্ছে সেকেন্ড রুট দিব, ঠিক আছে। তাহলে সেকেন্ড রুট ইকুয়াল হচ্ছে হলো x2, এটা ব্যবহার করবো। ওকে, তারপরে হচ্ছে এটার ক্ষেত্রে ব্যবহার করব, এটার ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে যে হচ্ছে হলো এটা হচ্ছে ফার্স্ট রুট দেওয়ার পরে আইকিউ, এটা পি এর সাথে প্লাসে আইকিউ, একটা হচ্ছে হলো সেকেন্ড রুট দেওয়া প্লাস নেগেটিভের সাথে আইকিউ ব্যবহার করবো, ঠিক আছে। তাহলে ইনডিপ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে। ওকে, আচ্ছা, Fortran প্রোগ্রামিং একটু মুখস্থ বিদ্যার মতো একটু পড়ে নিতে হবে আপনাদের সবাইকে, কষ্ট করে, উপায় নাই। আচ্ছা, তাহলে আমরা লিখি, তাহলে প্রথমে কি লিখবো, প্রিন্ট অ্যাস্টারিক কমা। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে লিখি PRINT print asterisk কমা, বলছিলাম কি ফার্স্ট রুট, ঠিক আছে। তাহলে 1 ST root R double O T root কি হবে, এই যে এই কমা চিহ্ন কিন্তু দিতে হবে, ইকুয়াল এরপরে এই যে কমাগুলো চিহ্ন সেটা দিতে হবে x1, ঠিক আছে। আচ্ছা, তারপর সেকেন্ড রুটের কাজ হবে, তাহলে প্রিন্ট অ্যাস্টারিক কমা, ওকে এখানে কমাটা একটু ইয়ে হয়ে গেছে, আমরা একটু ফ্লুইড পেন দিয়ে মুছে দিই, মনে হয় দুইয়ের মতন হয়ে গেছে তো। আচ্ছা, তারপরে সেকেন্ড রুট, ঠিক আছে, সেকেন্ড রুট, সেকেন্ড রুটেও ওইভাবে কমাগুলো দিয়ে দিতে হবে, কি হয়েছে x2, আমরা তখন কিন্তু বলে দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এটা যদি না হয় তখন কি অন্যথায় আরেকটা আমাদের অংশ দিয়েছে আইকিউ আর প্লাস প্লাস আইকিউ আর হচ্ছে হলো মাইনাস আইকিউ, ঠিক আছে। তখন অন্যথায় তখন যখন হবে তখন এলস ব্যবহার করতে হবে, ঠিক আছে, এল এসি। তখন কি হবে, print asterisk comma first root, ঠিক আছে, ফার্স্ট রুট ইকুয়াল পি, যেহেতু পি এর কথা বলছে, পি প্লাস মাইনাসের কথা বলছিল না, P plus minus I Q, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা প্লাসের অংশটা দিব, ঠিক আছে। তাহলে প্লাসের অংশ যদি দিই তাহলে প্লাস I Q, ওকে। এখন আমরা সেকেন্ডের কাজ করব, তাহলে print asterisk comma second root equal কমাগুলো বসায় দাও, পি এর কমাগুলো বসাও, মাইনাস I Q, ঠিক আছে, ওকে। এখন আমাদের এটার কাজ ওকে, তাহলে আমরা এন্ড if করে দেবো, ঠিক আছে, end if divided by end. আচ্ছা, এখন আমরা এখান থেকে বুঝতেছি যখন এই এলস দ্বারা শুরু হয়, ঠিক আছে, তখন কিন্তু আমরা এন্ড if দ্বারা শেষ করে দিতে হয়, ঠিক আছে। একটা কথায় আমরা যখন শর্ত প্রয়োগের পরে যখন এরকম সাধারণ একটা কিছু করব, এটা কিন্তু হচ্ছে অল্টারনেটেড হচ্ছে do loop যেটা ব্যবহার হতে হচ্ছে, সেখানে কিন্তু আমরা দেখবেন যে কিছু একটা ফাংশন দেওয়ার পরে তারপরে হচ্ছিল কিছু ভিতরে একটা বডি প্রয়োগ হবে, তারপরে এন্ড if দ্বারা শেষ করতে হবে, এটা কিন্তু রুলস, ওকে। আচ্ছা, এখন আমরা এই যে অ্যালগরিদমটা তৈরি করেছিলাম সেই অ্যালগরিদম থেকে আমরা এখন ফ্লোচার্ট অঙ্কন করব, ঠিক আছে। আমরা লিখে দিই flow chart, flow chart, okay. Flow chart আমরা এখন অঙ্কন করব। প্রথম কাজ কি ফ্লো চার্টের প্রথম অংশ কিন্তু স্টার্ট, ঠিক আছে। আচ্ছা, START। এখন এখানে কিন্তু আমাদেরকে কি চিহ্ন ব্যবহার করতে হবে, আমরা কিন্তু বেসিক ক্লাস থেকে এটা আলোচনা করতেছিলাম যে এই যে প্রবাহ চিত্রে যখন হচ্ছে শুরু শেষ হয় তখন আমরা বা সাময়িক থামা বোঝায়, তখন আমরা এই উপবৃত্তাকার বা ওভালস ব্যবহার করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা উপবৃত্তাকার এর অঙ্কন করে নিলাম এর সাথে, ওকে। আচ্ছা, এখন পরের কাজ কি, আমরা পরের দিক থেকে দেখি যে আমাদের পরবর্তী কাজ কি করতেছিল, বলতেছে যে পরবর্তী কাজে বলতেছে যে তারপর রিড করতে হবে, কি রিড করতে হবে, ABC, ঠিক আছে। তারপরে আমাদেরকে কি হচ্ছিল, D equal B square minus 4ac, মানে শুধু সরাসরি লিখে দেবো, ঠিক আছে। যেহেতু এটা ইয়া সাধারণ হচ্ছিল কি বলে এটা সাধারণ হচ্ছে ক্যালকুলেশন আছে, তাহলে এটাকে আমরা আয়তক্ষেত্র ব্যবহার করবো, ঠিক আছে। এটা তো আয়তক্ষেত্র ব্যবহার করব, এখানেও আমরা আয়তক্ষেত্র ব্যবহার করব, কিন্তু এই যে শর্ত, শর্ত হচ্ছে আমরা সামন্ত্রিক ব্যবহার করব, ঠিক আছে, ঠিক আছে। শর্ততে আমরা এই রম্বস ব্যবহার করব, কারণ কি আমাদেরকে একটা শর্ত প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে। আমরা দেখাই যে শর্ত প্রয়োগ করা হলে তখন আমরা রম্বস ব্যবহার করতে হয়, যে শর্ত সাপেক্ষে হলে তখন রম্বস ব্যবহার করতে হয়, ওকে। আচ্ছা, তারপরে আমাদেরকে কি যখন হচ্ছে ট্রু হবে, এখান থেকে কিন্তু দুইটা কাজ হয়েছে, কারণ কি এটা দেখাই আমরা যে এখান থেকে দুইটা কাজ হয়েছে, মানে একটা হচ্ছে যখন শর্তটা সিদ্ধ হচ্ছে তখন ট্রু হবে, তখন কি প্রিন্ট হবে হচ্ছে এই যে পজিটিভ হচ্ছে হলো x1 হচ্ছে হলো পি প্লাস কিউ, আর হচ্ছে হলো x2 equal P minus Q. এটা যখন প্রিন্ট হবে তখন এটার সাথে হচ্ছে হলো প্রিন্ট আউট হয়ে যাবে, এটা বের হবে, এটা যখন ট্রু হবে। আর যদি অন্যথায় এলস মানে অন্যথায় মানে ফলস হলে তখন এটা প্রিন্ট আউট হয়, মানে সাইড দিয়ে এটা বের হয়ে যাবে, ঠিক আছে। আর এটাই হচ্ছে আমাদের শর্ত। তাহলে আমরা একবার এটা লিখে দেবো, ঠিক আছে। আমরা প্রথমে বুঝাই দিলাম এখানে, ঠিক আছে, কারণ অপোজিট থেকে তার এখানে এসে বোঝানো যায় না, যার কারণে আমরা প্রথমে এখান থেকে বুঝাই দিলাম, তারপরে এখন আমরা এখান থেকে সমাধানটা সেরে দেবো। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কি কাজ করতে হবে, রিড করতে হবে। রিড করতে হবে কাক, এবিসি। যেহেতু এটাকে রিড করতে হয়, রিড করা মানে কি পড়তে হবে, আর এটা পড়া মানে কি, এটা হচ্ছে হলো সাধারণ একটা ইনপুট দেওয়া হচ্ছে। কারণ কি আমরা এ বি সি এটাকে একটা ইনপুট দিচ্ছি, কারণ ইনপুট না দিলে তো আমরা বাকিটাও পাবো না। তখন এটা কি হয়, সামন্ত্রিক হয়, ঠিক আছে। এটা দেখাই, যেমন ইনপুট আউটপুট অপারেশনের ক্ষেত্রে আমরা ব্যবহৃত হবে সামন্ত্রিক। ওকে, আচ্ছা, তাহলে একটা সামন্ত্রিক অঙ্কন করে নিলে এখানে। আচ্ছা, একটা সামন্ত্রিক অঙ্কন করলাম, তাহলে রিড করব, read A B C. Okay, আচ্ছা, আমরা Fortran প্রোগ্রামিং ফ্লো চার্ট লেখার সময় সব কিন্তু ছোট হাতে লিখবো, ঠিক আছে। আর প্রথমে স্টার্টটা বড় হাতের এবং স্টপটাও বড় হাতে দিতে পারি, এসটা, ঠিক আছে, প্রথম অক্ষরটা না দিলেও হবে, ঠিক আছে। আচ্ছা, এখন পরের কাজ কি হচ্ছে, আমরা যে মানটা পেয়েছিলাম ডি ইকুয়াল বি স্কোয়ার এর মাইনাস 4ac সেটা লিখবো, যে সেটা সাধারণ প্রক্রিয়া, সেহেতু আমরা একটা এখানে আয়তক্ষেত্র অঙ্কন করে নেব। ওকে, তাহলে কি D equal B square minus 4ac। Okay, এখন পরবর্তী যেটা পাইছিলাম সেটা আমরা লিখবো এখানে। পরবর্তীতে পেয়েছিলাম কি P equal minus B divided by 2a, ঠিক আছে, 2a। আচ্ছা, এখন আমরা এটা লিখলাম। এখন কি করব, এখন আর একটা অংশ পেয়েছিলাম SQRT মানে স্কোয়ারের একটা অংশ পেয়েছিলাম, সেটা আমরা অঙ্কন করব, লিখে নেব এখানে। আচ্ছা, তাহলে কি এখানে পেয়েছিলাম হচ্ছে Q equal SQRT ABS into D divided by 2a, ঠিক আছে, এটা পেয়েছিলাম। আমরা কিন্তু দেখাই দিছি কি কিভাবে পাইতেছি, ঠিক আছে, আর সেই মানগুলো সরাসরি এখানে ইনপুট দিয়ে দিছি। আচ্ছা, এখন এখান থেকে আমরা একটা শর্ত প্রয়োগ করব। শর্ত কি? শর্তটা হচ্ছে আমরা একটু দেখাচ্ছি যে d greater than equal 0, শর্তটা এটা, ঠিক আছে, আমরা একটু এটা দেখালাম। এখন এখান থেকে আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে শর্তটা আমরা এখানে লিখলাম, এখন এখান থেকে x1 equal কি পেলাম, এটা যখন পূরণ হবে মানে এটা ট্রু হবে, তখন ট্রু হবে তখন এটা মানে ডান দিক দিয়ে বের করে দেবো, আর যখন ফলস হবে তখন এই প্রিন্ট আউটটা হচ্ছিল অন্যথায় যেটা আছে সেটা হচ্ছে বাম দিক দিয়ে বের করে দেবো, ঠিক আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে প্রথমে আমরা ডান দিক দিয়ে বের করে দেবো কি এটা ট্রু, TRUE true. এখান থেকে কি হচ্ছে সেটা হচ্ছে প্রথমে পাবো হচ্ছে হলো এই x1 এর মানটা, ঠিক আছে? তাহলে x1 equal p plus q, okay. আচ্ছা, আর যখন এরা কিন্তু দুইটা ভ্যালু পাচ্ছে, p plus Q আর হচ্ছে হলো p minus Q, দুইটা কিন্তু মান। তাহলে p x2 equal p minus q, ঠিক আছে? আচ্ছা, এটা যখন পূরণ হবে তখন প্রিন্ট আউট হয়ে বের হবে। কি প্রিন্ট আউট হবে সেটা আমরা একটু দেখাই যে print x1 comma x2, এই দুইটা প্রিন্ট হয়ে বের হবে, ঠিক আছে? এটা যখন ট্রু হবে। এখন যদি ফলস হয়, ঠিক আছে, এদিকে যদি ফলস বের হয় তখন কি হবে, FALSE, ঠিক আছে, ফলস। এখানে যদি ফলস বের হয় তখন কি পাবো, তখন আমরা যে অন্যথায় যে অংশটা লিখছিলাম আমি সেটা এখানে আমরা ইনপুট দিব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সামন্ত্রিক, যেহেতু এটা ইনপুট দিতে হবে সেহেতু এটা সামন্ত্রিক অঙ্কন করতে হবে। আচ্ছা, তাহলে কি হবে, প্রিন্ট পি, তারপরে এই কমাগুলো দেওয়ার পরে প্লাস I কমা দাও পি কিউ, এটা ঠিক আছে। আচ্ছা, একটা পেলাম। এখন অন্যথায় যদি আরেকটা পেয়েছিলাম, কি পেয়েছিলাম, আরেকটা কিন্তু এই মানটা পেয়েছিলাম, একটা মান পজিটিভ পেয়েছিলাম আর একটা নেগেটিভ পেয়েছিলাম, ঠিক আছে? তাহলে এর সামনে পজিটিভ আমরা দিয়ে দিয়েছি। এখন একটা নেগেটিভের একটা মান লিখবো এখানে, কি হবে, print p comma minus I q, ঠিক আছে? এটা আমরা এখান থেকে পেলাম, ওকে। আচ্ছা, এখন আমাদের কিন্তু কাজ কমপ্লিট, কারণ কি এটা আমাদের যে ইয়েটা ছিল সেটা পজিটিভ নেগেটিভ অংশটা আমরা এখন ইনপুট দিয়ে দিই। এখন দুইটাকে একত্রিত করে দিয়ে আমরা স্টপ দিয়ে দিব, ঠিক আছে? আমাদের কাজ শেষ, ওকে। আচ্ছা, দুইটাকে আমরা একত্রিত করলাম। আর একত্রিত করার জন্য আমরা যে চিহ্নটা ব্যবহার করি সেটা হচ্ছে বৃত্ত, ঠিক আছে? এখন এখান থেকে স্টপ। আর এটা তো জানি তো উপবৃত্তাকার ব্যবহার করতে হয় শুরু আর শেষের ক্ষেত্রে, ওভাল বা উপবৃত্তাকার ব্যবহার করে। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা পেইড ব্যাচে যুক্ত হন, কারণ পেইড ব্যাচে যুক্ত হলে আপনারা এইসব ম্যাথের সহ নোট এবং সূত্রের যে বিস্তারিত রূপ আলোচনা করা হয়েছে সেসব আমাদের পেইড ব্যাচে পড়ানো হয়, ঠিক আছে। আর আমরা প্রতি 15 দিন পর পর পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আগে মূল পরীক্ষা নিয়ে আপনার টেস্ট পরীক্ষা নিয়ে আপনাদেরকে প্রস্তুত করে তারপরে আমরা আপনাদেরকে কোর্স থেকে বিদায় করব। তাই দেরি না করে খুবই স্বল্প মূল্যে আমরা কোর্স দিয়ে দিচ্ছি। ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক সহ যা যাবতীয় যা লাগে আমরা ডিসক্রিপশানে মেনশন করে দিচ্ছি, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে কোর্সগুলো নিতে পারেন। আজকের মধ্যে এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।